হ্যালো ভিউয়ার্স, তো সকালের ভিডিও করা ছিল কিন্তু এডিট করে ছাড়তে লেট হয়ে গেছে, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে সকল কাজকর্ম সেরে আমি টমেটো খেতে গিয়েছিলাম টমেটো আনতে। টমেটো গাছে সব টমেটোই পেকে গেছে, আর টমেটো গাছে যা আছে তার চেয়েও বেশি টমেটো তলাতে পড়ে পচে গেছে পেকে পেকে।
গাইস দেখো, খেতে টমেটো টমেটো দিয়ে আমরা টমেটো সস না, সবগুলো দিয়ে দাও, বাবু।
তো গাছ থেকে আমি আমার পছন্দ মতো অনেকগুলো টমেটো ছিঁড়ে আনছি।
কেন বলতে কেন? সবগুলো দিয়ে দাও।
আজ আমলকি একাদশী ব্রত ছিল, তাই বাড়িতে সবাই একাদশী আছে, এজন্য রান্নার ঝামেলাটাও নাই, তাই অনেক সময় পাওয়া যাবে।
সবগুলো দিয়ে দাও।
এই সুযোগে আমি আজকে এই টমেটোগুলো দিয়ে টমেটো কেচাপ বানিয়ে নিব। আমি কিছুদিন আগেও একবার 2 কেজির মতো টমেটো দিয়ে টমেটো সস তৈরি করেছিলাম, তো বাড়ির সকলে খেয়ে খুব ভালো বলেছে। দোকানেরটার থেকেও বাড়িতে তৈরিকৃত সস স্বাস্থ্যসম্মত ও বেশি টেস্টি হয়। এখন আমি 4 কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। এগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিব, ধুয়ে কেটে কেটে ধুয়ে নেব, সরি ধুয়ে কেটে নিব। সবগুলো কেটে নেওয়ার পর আমি সব কিছু নিয়ে উপরে চলে আসি চুলায় জাল করার জন্য। গ্যাসে জ্বালাইতে গেলে অনেক সময় লেগে যাবে, তো সময় বাঁচানোর জন্যই আর কি, গ্যাসও অপচয় হবে এদিক দিয়ে, তাই একটু গ্যাস সাশ্রয় করতে উপরে চলে আসলাম চুলায় জাল করতে। কড়াইটা অপরিষ্কার ছিল, উপরে সচরাচর রান্নাবান্না হয় না, তো কড়াইটা সুন্দর করে মেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চুলায় বসিয়ে জাল দিতে শুরু করি 20 মিনিটের মতো। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি এগুলো হাত দিয়ে টুকনিতে সেকে, স্টিলের টুকনিতে সেকে নিব। ব্লেন্ডার 2-3 দিন হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো অনেক কষ্ট করে তৈরি করতে হবে। এই সসটা অনেকদিন সংরক্ষণ করে রাখতে হলে মোস্ট ইম্পর্ট্যান্ট ভিনেগারটা ব্যবহার করাই লাগবে। তো ভিনেগার না ব্যবহার করলে কিন্তু কিছুদিনের ভিতরেই নষ্ট হয়ে যেতে পারে, আর ভিনেগার ব্যবহার করলে 6 মাস 1 বছর পর্যন্ত ভালো রাখা যায়। টমেটো জাল দেওয়ার সময় ছুটে ছুটে গা হাত পা লাগতেছিল, তারপরেও যাই হোক 30 মিনিটের মতো জাল দেওয়ার পরে টমেটো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ টমেটো এখন 30 মিনিটের মতো নামিয়ে রাখছি, তার বেশি হয়তো লেগে গেছে ঠান্ডা করতে, কারণ আমি তো ব্লেন্ডার করবো না, আমি হাত দিয়ে এগুলো চটকে নিয়ে তারপর স্টিলের জারে করে সেকে নিব। টমেটোর বেশি ও সুবড়াগুলো আলাদা করে ফেলবো, আর যে লিকুইডটা থাকবে ওইটাই রাখবো শুধু। তো অনেক সময় লেগে গেছে এইটুকু করতে যেয়ে, ব্লেন্ডার ছাড়া। তো এখনও সময়, এই যে ফাইনালি আমার সসের লোকটা চলে এসেছে।